তো ওই যে চাঁদপুর সদর থেকে তাদের 12 জনের একটা ফ্রেন্ড সার্কেল কিন্তু কক্সবাজার আসছে। তো ভাই আপনাদের সবার কেমন লাগতেছে? কক্সবাজারের জন্য কোনো স্লোগান হবে? I love. ঠিক আছে, ঠিক আছে। তো আসলে এই বিচে এসে যদি গোসল না করা যায় সেটা কিন্তু আসলে অপূর্ণতাই থেকে যায়। তো প্রস্তুতি নিতেছি যে আসলে একটু গোসল না করলে কিন্তু হয় না। তো সাথে যেহেতু ব্যাগ আছে তো সেটা কিন্তু ফ্রেন্ডদের হাতে দিয়ে দেওয়া লাগবে, তারপরেই কিন্তু এই সমুদ্রে স্নানে নামতে হবে। তো দেখি একটু এনজয় করে তারপরে এইদিকে দেওয়ার চেষ্টা করি। ভাই তো আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, পুরো চিল চিল বিন্দাস।
আপনারা কোত্থেকে আসছেন?
চাঁদপুর সদর।
চাঁদপুর সদর। সবাই কি আপনারা কতজন আসছেন গ্রুপে?
আমরা মোট 12 জন আসছি।
আচ্ছা, কতদিনের জন্য? আজকে চলে যাবেন না কালকে?
না, এক সপ্তাহ অলরেডি 5 দিন হয়ে গেছে, আরো 2 দিন থাকবো।
মাশাআল্লাহ, ভেরি গুড। তো 5 দিনে কি গোসল করা হয়েছে?
হ্যাঁ, 5 দিনে পুরো মানে মানে
কি বলেন? তো ডিয়ার ভিউয়ার্স দেখেন, তো আসলে মনের ভিতরে রং থাকলে যেটা হয় আর কি, ওনারা এখানে 5 দিন যাবত আছে, 5 দিনের ভিতরে 5 দিনই কিন্তু সমুদ্রে গোসল করতেছে।
চিল চিল বিন্দাস বিন্দাস।
বলেন Coxsbazar I love you. Thank you.